ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় মহাদেবী মহামায়ার জয়, জয় বড় মায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রফুল্লময় হোক। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি, সকলে যেন দুধে বাঁধে থাকে এবং সেই প্রার্থনা বড় মায়ের কাছেও। প্রত্যেক দিনের রাশিফল নিয়ে আমি পরিতোষ আপনাদের সামনে আজ এই ভিডিওতে উপস্থিত হয়েছি। আজ 29শে পৌষ 13ই জানুয়ারি সোমবার, তিথি হচ্ছে পূর্ণিমা, রাত 3:57 পর্যন্ত থাকবে। চন্দ্র মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্রে আছে 10:38 পর্যন্ত। তারপরে হচ্ছে পুনর্বসু নক্ষত্র শুরু হবে, অর্থাৎ বৃহস্পতি নক্ষত্র শুরু হবে। বর্তমানে আছে রাহু নক্ষত্রের সকালে। রাহু যখন বললাম তার রাহুকালটাই বলে দিই। রাহুকাল হচ্ছে গিয়ে সকাল 7:40 24 থেকে 9:02 পর্যন্ত। এবারে কোন গ্রহ কোন রাশিতে অবস্থান করছে সেটা জানিয়ে দিই। তার আগে বলি, যদি কেউ শিক্ষা নিতে চান জ্যোতিষবিদ্যার, তাহলে হস্তরেখা, সনাতন জ্যোতিষ এবং বাস্তু সংখ্যাতত্ত্ব এগুলো যদি শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন 8906781462 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবারে কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে? বৃষ রাশিতে বৃহস্পতি বক্রী হয়ে আছে, মিথুনে চন্দ্র আর্দ্রা নক্ষত্রে, পরে পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতি নক্ষত্র যাবে। মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ এবং বক্রী, কেতু কন্যায়, বুধ এবং রবি বসে আছে ধনুতে, কুম্ভ এবং মীন রাশি, কুম্ভ এবং শনি বসে আছে কুম্ভ রাশিতে, মীন রাশিতে রাহু। মেষ থেকে মীন কেমন যাবে দিন? মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক আজকে মধ্যম শুভ যাবে।
অর্থাৎ আনন্দের সঙ্গেই চলবে, যতটুকুই পাবে তার মনে একটা আনন্দ থাকবে, চাপ থাকলেও খুব একটা তাকে পীড়া ভোগ করতে হবে না। তার কর্মের দিক, তার ব্যবসার দিক বেশ ভালোই চলবে এবং শুধু তাই নয়, উন্নতির ব্যাপারও আপনার পরিলক্ষিত হবে। আর্থিক দিক শুভ, ব্যবসা ক্ষেত্রেও শুভ যাবে, কর্মের দিক থেকে শুভ যাবে এবং শুভ কর্মের যোগ আছে। যারা কর্মপ্রার্থী তারা কিন্তু কর্ম পাবেন। এবারে গৃহে মধ্যম শুভভাব থাকবে, সব মানে সন্তানের ক্ষেত্রে সামান্য শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে মধ্যম সুখ এবং ভাগ্যভাব মোটামুটি শুভ, কর্মের দিকে শুভ যাবে, আয়ের দিকেও শুভ যাবে। অর্থাৎ সব মিলিয়ে এমন কিছু ঘটনা ঘটবে না যে খারাপ হবে। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে তাহলে ভালোই হবে আজকের দিনটা। সঙ্গে একটি লাল রঙের রুমাল রাখবেন এবং হনুমান চালিসা অবশ্যই করে পড়বেন, খুব ভালো হবে। কালো রং, নীল রং ব্যবহার করবেন না, সবুজ রঙও ব্যবহার করবেন না। চলে আসবো বৃষরাশিতে। বৃষরাশি জাতক জাতিকাদের আর্থিক দিক আগের তুলনায় তো অত্যন্ত শুভ, মানে ভালো। আজকের দিন সেরকমই থাকবে, মোটামুটিভাবে শুভ যাবে। কর্মের দিক শুভ, ব্যবসা ক্ষেত্রেও শুভ যাবে। এবারে গৃহে শুভভাব মধ্যম শুভ থাকবে। সন্তানের দিক থেকে শুভাশুভ মিশ্রিত ফল, ব্যবসায় ভালো যাবে। গৃহের শুভ মানে আপনার ওই বৈবাহিক জীবনও খারাপ যাবে না, শুভ যাবে। ভাগ্যভাব ভালো, কর্মের ভাব অনেক ভালো। কোনো জায়গায় বিশ্বাস করে বা আবেগের চোটে কোনো কিছু অর্থ রাখতে যাবেন না, আগে দেখে নেবেন, না হলে কিন্তু বিপদ হতে পারে। আপনাদের উচিত হচ্ছে কেশরের তিলক, গরুকে সেবা, কুকুর কাককে সেবা দেওয়া এবং স্নান করার পরে পোশাকে পারফিউম ব্যবহার করবেন, এতে আপনাদের ভালো হবে। কালো নীল বাদ দিয়ে আকাশি হতে পারে, সবুজ বাদ।
সবুজের সঙ্গে একরকম হতে পারে যে সবুজ নীল মিশ্রিত যে রং, পিকক ব্লু যেটা, সেটা আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু হলুদ ব্যবহার করা যাবে না। হলুদ রং, কমলা রং ব্যবহার করা যাবে না। মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক আজকের দিন একটু শুভ, ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে, কর্মক্ষেত্রে সামান্য শুভ, মোটামুটি দিনটা চলে যাবে। গৃহে শুভভাব, মধ্যম শুভভাব থাকবে, সন্তানের দিক থেকে শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন খুব একটা ভালো না। কর্মক্ষেত্রের জায়গায় ভাগ্যভাব ভালো হলেও কর্মক্ষেত্রের জায়গা খুব বেশি প্রসপারিটি নেই এবং বাইরে ঘোরার, তীর্থ ভ্রমণ এসবের যোগ আছে। সবুজ রঙের পেন, রুমাল ব্যবহার করতে পারেন এবং সেই সঙ্গে শ্রী গণেশের পুজো করুন, এতে লাভবান হবেন। নীল মানে গাঢ় নীল আর আপনার কালো, ধূসর, খয়েরি, লাল এগুলো ব্যবহার করবেন না। চলে আসব কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে আগের তুলনায় একটু সামান্য শুভ উন্নতি, ব্যবসার দিক মধ্যম, খুব বেশি যে এখান থেকে আপনার লাভ আসবে তা নয়, কিন্তু ওই চলে যাবে। কর্মক্ষেত্রের জায়গাতে মোটামুটি শুভ, খুব বেশি আশা করবেন না, মোটামুটি। গৃহে শুভভাব বজায় থাকবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, কিন্তু সন্তানের দিক থেকে শুভ, সন্তানের উন্নতি। গার্হস্থ্য জীবন বা বৈবাহিক জীবনে শুভ ব্যাপার থাকবে না। ভাগ্যভাব চঞ্চল থাকবে, কর্মভাব নিয়ে চিন্তা থাকবে, সামান্য কর্মের উন্নতি হবে এবং কোনো না কোনো জায়গায় থেকে লাভবান হওয়ার একটা যোগ আছে। আপনাদের উচিত হচ্ছে গিয়ে লাল রঙের রুমাল বা পেন রাখবেন আর কুকুর, কাক, গরুকে সেবা দেবেন, এতে ভালো হবে। নীল, কালো, সবুজ এগুলোকে ব্যবহার করবেন না। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক নিয়ে চিন্তা থাকলেও কোনো না কোনোভাবে তাদের অর্থ জোগাড় হয়ে যাবে কোনো না কোনো উপায়ে। এবং যেটা হচ্ছে গিয়ে ব্যবসার ক্ষেত্রে খুব বেশি খারাপের ব্যাপার নেই, কিন্তু খুব বেশি ভালোও নেই। কর্মক্ষেত্রের জায়গাতে চাপ থাকবে, সমস্যা থাকবে এবং আপনার বাধার সৃষ্টি হবে। কর্মক্ষেত্রে গিয়ে বাধার সৃষ্টিও কিন্তু হবে। কিন্তু যদি আপনার রাশিতে এ লগ্নে সাপেক্ষে যদি বৃহস্পতি ভালো থাকে এবং শনি ভালো থাকে, তাহলে কিন্তু কর্মের অভাব হবে না। গৃহে শুভভাব বজায় থাকবে। সন্তানের দিক থেকে মোটামুটি শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন সুখের নয়। এবং আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে সবুজ পেন বা কালি ব্যবহার করবেন, কাউকে চটাবেন না, কোনো জায়গায় কোনো ভুল রকম কোনো কিছু ইনফরমেশন দেবেন না। আর কাউকে কোনো কথা, গুপ্ত কোনো কথা শেয়ার করবেন না, এগুলো করবেন। আর কালো রং ব্যবহার মোটেও করবেন না, কালো, লাল এগুলো। এবারে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে আজকের দিনটা বেশ ভালো। ব্যবসার ক্ষেত্রে সামান্য শুভ, কর্মক্ষেত্রেও সামান্য শুভ, দিনটা মোটামুটি যাবে। আর গৃহে শুভভাব বজায় থাকবে, সন্তানের ক্ষেত্রে শুভ, ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মের ক্ষেত্রে জায়গায় যে বললাম সামান্য শুভ যাবে। আর লাভের ব্যাপারে বা সাফল্যের ব্যাপারে সেরকম খুব বেশি সাফল্য পাওয়ার ব্যাপার নেই, সাফল্য পাবেন কিন্তু খুব বেশি নেই। যদি সাফল্য হতে পারে, আপনার রবি যদি ভালো থাকে, ভালো জায়গায় থাকে, তাহলে সাফল্য আপনার নিশ্চিত। এবারে চলে আসবো হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ, ব্যবসা ক্ষেত্রে শুভ, কর্মের দিক থেকেও মোটামুটি শুভ, গৃহে শুভ বজায় থাকলেও সন্তানকে নিয়ে চিন্তা থাকবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি আছে, ভাগ্যভাব একটু মানে কম সাড়া দেবে, সাড়া দিতে চাইবে না, এরকম একটা ব্যাপার। আর প্রেমের ক্ষেত্রে অসুবিধা আছে যে, এবং দাম্পত্য জীবন কিন্তু খুব একটা ভালো নয়। আপনারা লাল রঙের রুমাল ব্যবহার করবেন। সদযুক্ত জলে আপনারা রাবড়ি দেবে মানে প্রবাহিত করবেন। কখনো সখনো আপনারা লাড্ডু নিয়ে গিয়েও, যেটা হচ্ছে বোঁদের লাড্ডু বা হোক সাবুর লাড্ডু নিয়ে আপনারা জলজ প্রাণীকে ফিডিং করান, এতে ভালো হবে। লাল রঙের রুমাল রাখবেন কাছে। আর দুধে আলতা রং আপনার ভালো যাবে, এটা হালকা রং আপনি পরবেন। কেশরের তিলক করবেন। ধনুরাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে মধ্যম শুভ। আপনার ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে। কর্মক্ষেত্রে যেখানে আছে সেই কর্ম নিয়ে কিন্তু একটু চিন্তা থাকবে, কারণ সবার তো যোগ সমান নয়। সেই ক্ষেত্রে বলছি যে কর্ম হচ্ছে গিয়ে আপনার মধ্যম শুভভাব থাকবে। সন্তানকে নিয়ে চিন্তা থাকবে, গৃহে একটা অস্থির ভাব থাকবে। আর প্রেমের ক্ষেত্রে অশুভ, সন্তানের নিয়ে চিন্তা থাকবে, আগেই বললাম। আপনাদের উচিত হচ্ছে গিয়ে কেশরের তিলক ব্যবহার করা, হলুদ বস্ত্র বা হলুদ রুমাল কাছে রাখবেন বা হলুদ পেন কাছে রাখবেন, এগুলো করবেন। সকালবেলায় ভোরবেলায় উঠবেন। আর যেটা হচ্ছে যে লক্ষ্মী দেবীর পুজো অর্চনা করবেন, গীতা পড়বেন, এগুলো করলে কিন্তু আপনার উন্নতি হবে। আর হরিবংশ পুরাণ আপনি পড়তে পারেন, এতে আপনার অনেক কিছুই ভালো হবে। আপনাদের যে নীল মানে গাঢ় নীল এবং কালো রং ব্যবহার করা উচিত নয়, এতে আপনাদের অসুবিধার সম্মুখীন হতে হবে। ছাই রং বা এরকম ধরনের অশুভ রঙগুলো উচিত নয়, যেমন সবুজটাও কিন্তু ঠিক হবে না। মকর রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে সামান্য শুভ আজকের দিনটাতে, কিন্তু বিকেলের পর মানে দুপুর বেলায় মোটে 10:30 11টার পর থেকে যত দুপুর গড়াবে তত কিন্তু আপনার আর্থিক উন্নতি আছে। কর্মক্ষেত্রের দিকে শুভভাব থাকবে এবং অর্থ দিনের শেষে অনেকটাই রোজগার করে ফেলতে পারবেন। যারা রোজ ব্যবসাপাতি করেন বা রোজের রোজ খাটেন তাদের ক্ষেত্রে বলছি।
গৃহে অশুভভাব বজায় থাকবে। সন্তানকে নিয়ে চিন্তা নেই, সন্তানের দিক থেকে আপনার লাভবান হওয়ার যোগ আছে, সন্তানকে নিয়েও আপনার গর্ববোধ হওয়ার ব্যাপার থাকবে। ব্যবসা ক্ষেত্রে সামান্য শুভ, কর্মক্ষেত্রে শুভভাব থাকবে। আপনারা এগিয়ে যান কর্মক্ষেত্রে এবং কোনো না কোনো দিক থেকে আপনারা লাভবান হবেন। আপনাদের কপাল আজকের দিনটা বেশ ভাগ্য ভালো বলা চলে। আপনাদের ওই যে বলল কালো রং ধারণ করবেন না। চলে আসবো এবারে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে সামান্য শুভ যাবে, কর্মক্ষেত্রে শুভভাব বজায় থাকবে, তবে একটু সমস্যাও থাকবে। গৃহে শুভভাব বজায় থাকবে, সন্তানের উন্নতি আছে। প্রেমের ক্ষেত্রে অসুবিধা বা প্রেমের ক্ষেত্রে নানা রকম ধরনের সমস্যা থাকবে। দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না এবং খুব খারাপ যাবে এমনটাও নয়। আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কুকুরকে, কাককে, গরুকে অবশ্যই করে সেবা করান এবং বড় ঘোড়া পিঁপড়ে যেগুলো, সেই পিঁপড়েকে আপনার আটা, চিনির গুঁড়ো এবং আপনার তিল দিতে পারেন। আর দেবেন যেটা হচ্ছে যে নারকেল এবং বা নারকেল গুঁড়ো, এগুলো দিয়ে আপনি ওদেরকে সেবা করান। এতে আপনার ঋণমুক্ত হবেন, এতে আপনার আর্থিক সমৃদ্ধি বাড়বে, সমাজে সম্মান বাড়বে, সব কিছু দিক থেকে আপনার উন্নতি হবে। কালো রং ব্যবহার অবশ্যই করে করবেন না, খয়েরিও করবেন না, লালও করবেন না। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে চাপ থাকবে, ব্যবসায় ক্ষেত্রে মধ্যম শুভভাব, কর্মক্ষেত্রে কিন্তু বেশ শুভভাব বজায় থাকবে এবং কর্মের দিক থেকে এগিয়ে যাবেন, কর্মে আপনাদের ভালো হবে। গৃহে শুভভাব বজায় থাকবে, সন্তানকে নিয়ে চিন্তা থাকবে, ব্যবসা মধ্যম শুভ, কর্মক্ষেত্রে অনেক শুভ, এরকমভাবে যাবে। কালো রং ব্যবহার করবেন না, ঘরে রান্নাঘরে বসে আহার করুন, এটা ভালো হবে। এবং ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যদি কোনো ভাঙা ফুটো থাকে সেগুলোকে মেরামত করুন। এবং কলের জল, কল যদি বা আপনার পাইপ জল যদি পড়ে চুঁয়ে চুঁয়ে, সেগুলোকে বন্ধ করার চেষ্টা করুন, ভালো হবে। এবং আপনাদের আজকের দিনটা কিন্তু মোটামুটি শুভ। নমস্কার, ভালো থাকবেন।